দেখতে লোভনীয় এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খুবই পরিচিত এই রেসিপিটা। তো এই পরিচিত রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করেছি। এটা হচ্ছে মাছের ঝোল, তবে আজকে আমি মশলা দিয়ে মাছের ঝোলটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. মাছের ঝোল এই রেসিপিটা করার জন্য এখানে আমি বড় মাছের পিস নিয়ে নিয়েছি 5 পিস। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন। আমি বল মাছ নিয়েছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর হচ্ছে জিরের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে বেটে নিয়েছি। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবারে বাটা পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে 1.5 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা আর 1 টেবিল চামচ এই মশলা দিয়ে মেশানো জিরা বাটাটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই মজা আর খুবই সহজ। আমরা ঝোল রান্না করে থাকি মাছের, তবে এরকম মশলা মাছের ঝোল কিন্তু আমরা অনেকেই রান্না করতে পারি না বা জানি না। তবে এভাবে করে রান্না করলে কিন্তু আসলেই অনেক মজা লাগে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, হাফ টিস্পুন হলুদের ফাঁকি, হাফ টিস্পুন ধনিয়া ফাঁকি আর 1 টিস্পুন দিচ্ছি মরিচের ফাঁকি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়া সস আর দিয়ে দিব 1/3 কাপ টমেটো সস। এগুলো দিয়ে আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। এই মশলা রেসিপিটা কিন্তু খুবই সহজ, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়। তো এভাবে করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষে আসবে, এবারে তেল উপরে উঠেছে, এবারে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে এই তেলের মধ্যে এই মাছগুলো কষাতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই মজা। মাছের ঝোল আমরা নানাভাবে রান্না করি, তবে এভাবে মশলা মাছের ঝোল কিন্তু রান্না করতে পারেন। তো এটা কিন্তু খেতে খুবই মজা লাগবে আর খুবই টেস্টি আর দেখতেও খুব ভালো একটা খাবার। এটা বাড়িতে অতিথি আসলে আপনারা এটা আপ্যায়ন করতে পারেন। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন এই চ্যানেলটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে, আর ফুটন্ত অবস্থা দেখলে বোঝা যাচ্ছে চুলার আঁচ কতটুকু দিয়ে রান্নাটা করা হচ্ছে। এবারে কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, ঝোল রেসিপি তো ঝোলই হয়, তবে পেঁয়াজ বাটাটা ব্যবহার করার কারণে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। অবশ্যই বাটা পেঁয়াজটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা পারফেক্টভাবে মাছের এই মশালা ঝোল রেসিপিটা খুব ভালোভাবেই তৈরি করতে পারবেন। অবশ্যই এটা বড় মাছেরই তৈরি হয়, ছোটো মাছ দিয়ে কিন্তু ভালো হবে না, কাটা লাগবে। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দেওয়ার পর খানিকটা সময় একটু জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন।
এবারে একটু মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিয়ে এবার দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এটা একটা ডিশে সার্ভ করে নেব। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে, ভাতের সাথে বা পোলাওয়ের সাথে যার সাথে খান না কেন এটা খুবই মজাদার একটি খাবার। এই ঝোলটা দিয়ে মাখিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। এভাবে করে আপনারা ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আবারও কোনো রেসিপি নিয়ে আমি খুবই তাড়াতাড়ি আসবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।